এমন এক ডাক একদিন অনুপম চোখে সহাস্য মুখে বলেছিলে, এ এমন এক নদী, এর জল কখনো শুকায় না। সেদিন অশ্রুতে ঝরেনি, শূন্য চোখে সমিতির ডাক উপেক্ষা করে নির্বাক চেয়েছিলাম। থাক সমুদ্র, থাক উতলা নেই, থাক দক্ষিণার উসকুস ফেলফেলে চোখ। এখন রক্তে চিনি বেড়েছে, ফুসফুস দখল করেছে ব্রঙ্কাইটিস অ্যাজমা, গিটে গিটে মুখ থুবড়ে পড়েছে বৃক্ষের ডালপালা। প্রতি মুহূর্তে লড়াই আর লড়াই, স্বাধীনতার স্বাদ লেগে আছে ঠোঁটে, মুখে, লালায়, চোখে, নিষ্পিস হাতে। টিগার থেকে কত বুলেট বেরিয়েছে, কত প্রাণ রক্তের উৎসবে গণকবরে শুয়ে আছে, জানো কি কিছু তার? এখন তোমাকে বলি, শোনো ডাক্তার, সেদিন বেতিহারি রাতে তুমি সাহস দিয়েছিলে, জঞ্জাল তুলে বারবার পড়েছি ভেঙে, উদ্ভ্রান্ত চুল এলোমেলো আঁচল তুলে বলেছিলে, যাও ঘরে যাও। এখন তুত পাতার মতো রেশম পোকার অবশিষ্টাংশ হয়ে জেগে রাত্রি ল্যাম্পপোস্টে একদিমাকে বড়ি পাঠাও, যাতে থেমে যায় রক্তের ডাক। সে বস্তি নদীর দুপাশে বসতি থাকে না। দেখতে পাচ্ছি ধেয়ে আসছে বায়াল অন্ধকার। অন্ধকার পাড়ি দেওয়ার শক্তি নেই যে। শুনতে পাচ্ছ ডাক্তার? কিছুই চায় না, শুধু ছুটি দাও টিমটিমে প্রদীপের অসহায় আলোকে। বাহিরে তাণ্ডব অট্টহাসিতে উপহাস করছে। এসো নারী, মাটিকে ধারণ করো।